ॐ गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। ॐ नमो भगवते वासुदेवाय। श्रीमद् भगवद् गीता मङ्गलाचरणम्। ॐ पार्थाय प्रतिबोधितं भगवता नारायणेन स्वयं व्यासेन ग्रथितं पुराणमुनिना मध्ये महाभारतम्। अद्वैतं गीतवर्षिणीं भगवतीं अष्टादशोऽध्यायिनीम् अम्बो त्वामनुसन्दधामि भगवद् गीते भवदेशिनीं। नमस्तुते व्यासविशालबुद्धे फुल्लारविन्दायतपत्रनेत्र येन त्वया भारततैलपूर्णः प्रज्वालितो ज्ञानमय प्रदीपः। ॐ प्रपन्नो पारिजाताय तोत्रो वेत्रो एकपानये ज्ञानमुद्राय कृष्णाय गीतामृतो दुहे नमः। सर्वोपनिषदो गावो दुग्धा गोपालनन्दनः পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं महत् वसुदेवं सुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं। भीष्मद्रोणतटा जयद्रथजला गान्धारो नीलोत्पला शल्यग्राहवती किटेन वहने कर्णेन बेलाकुला अश्वत्थाम विकर्ण घोरमकर दुर्योधनावर्तिनी सत्यर्णा खलु पाण्डवैरननदे कैवर्तक केशवः पाराशर्यवचः सरोजममलं गीतार्थो गन्धोत्कटं नानाख्यानककेशरं हरिकथा सम्बोधन अबोधितं लोके षड्जन षट्पदे अहरह पेपीयमानं मुदा भुवाद् भारत पङ्कजं कलिमल प्रध्वं श्रेण श्रेयसे। ॐ मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्द माधवम्। यं ब्रह्म वरुणेन्द्र रुद्रमरुतः स्तुन्वन्ति दिव्यैस्तवै वेदैः सङ्गपदक्रमुपनिषदः गायन्ते यं सामगः। ध्यानावस्थित तद्गतेन मनसा पश्यन्ति यं योगिनः यस्यन्तं न विदुःसुरसुरगणः देवाय तस्मै नमः। देवाय तस्मै नमः। देवाय तस्मै नमः।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে সঞ্জয়, যখনই ধর্মের অবনতি ঘটে, অধর্ম বেড়ে যায়, তখনই ধর্ম সংস্থাপনের জন্য, দুষ্টের দমন এবং সৃষ্টের পালনের জন্য যুগে যুগে আমি অবতার রূপে আবির্ভূত হই। আত্মশুদ্ধির অন্যতম প্রধান সহায়ক মাধ্যম হল প্রার্থনা। মনের পবিত্রতা এবং প্রার্থনা করার জন্য আমাদের মন্দিরে যেতে হয়।
মন্দির হলো দেবতাদের স্থান। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সনাতন ধর্মাবলম্বীদের মন্দির নিয়ে বিশেষ প্রামাণ্য দেবালয় দেখার জন্য। আজকে আমরা এসেছি চট্টগ্রাম মহানগরীর ডবলমুরিং থানার অন্তর্গত শ্রী শ্রী দেওয়ানেশ্বরী সর্বজনীন কালী মন্দিরে। আজ জানব মন্দিরের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চট্টগ্রাম। প্রাচীন আমল থেকেই চট্টগ্রামে সনাতনীদের বসবাস। চট্টগ্রাম নগরীর ডবলমুরিং থানার অন্তর্গত দেওয়ানহাটে শ্রী শ্রী দেওয়ানেশ্বরী কালী মন্দিরটি অবস্থিত। উনিশশো বিয়াল্লিশ সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি বর্তমানে চারতলা ভবন বিশিষ্ট। দেওয়ানহাট মোড়েই মন্দিরের অবস্থান। মন্দিরের নিচতলায় অফিস কক্ষ হিসেবে ব্যবহার করা হয় এবং ভক্তদের প্রসাদ খাওয়ার স্থান হিসেবেও ব্যবহার করা হয়। মন্দিরের দৃষ্টিনন্দন টেরাকোটার বিভিন্ন কাজ মন্দিরে ঘুরতে আসা ভক্তদের এক অন্যরকম অভিজ্ঞতা দেবে।
এই মন্দির উনিশশো বিয়াল্লিশ ইংরেজি সনে প্রতিষ্ঠিত। ঢাকা চট্টগ্রাম রোড সম্প্রসারণের কাজে জনগণের বৃহত্তর স্বার্থে আমরা চট্টগ্রাম ঢাকা ট্রাঙ্ক রোড থেকে এই মন্দির এখানে প্রতিষ্ঠিত করেছি উনিশশো উননব্বই সালে। অদ্যাবধি আমাদের এই মন্দির চারতলা পর্যন্ত আমরা সবাই ভক্তদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে চারতলা পর্যন্ত আমরা এই মন্দির প্রতিষ্ঠাতা করেছি। বর্তমানে সনাতনী সমাজ এই মন্দিরের সাথে সমস্ত পূজা পার্বণ করে আমরা এই ডবলমুরিং এলাকায় এই মন্দির সর্ববৃহৎ প্রধান মন্দির। এই মন্দিরে প্রাত্যহিক সন্ধ্যাবেলায় শীতলভোগ, মায়ের কীর্তন আরাধনা হয়। প্রতি শুক্রবারে Gita research Gita research centre এবং ভক্তদের মধ্যে গীতা পর্যালোচনা করা হয়। প্রতি শুক্রবার দুপুর এগারো ঘটিকা হইতে এক এক ঘটিকা পর্যন্ত গীতা স্কুল রীতিমতো এখানে চালু আছে। সনাতনী সম্প্রদায়ের প্রত্যেক ছেলেমেয়েরা এখানে প্রায় দেড়শো ছাত্রছাত্রীর অংশগ্রহণের মাধ্যমে এখানে এই গীতা স্কুল চালু রয়েছে বর্তমানে। আমাদের মন্দির সুশৃঙ্খলভাবে অদ্যাবধি পরিচালনা পরিষদের মাধ্যমে সমস্ত কার্যক্রম পরিচালনা করে আসিতেছে। আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। আমরা একমাত্র মন্দির এখানে ঐতিহ্যবাহী দেওয়ানেশ্বরী কালী মন্দির। আমরা সবাই এক কাতারে এক ভাই ভাইয়ের মাধ্যমে এই মন্দির পরিচালনা করে আসিতেছি।
এই মন্দিরের সৌন্দর্য এবং মডেল মন্দির হিসাবে আমাদের ভক্তবৃন্দ অনেক শুক্রবারে প্রতি শুক্রবার আমাদের এখানে গীতা রিসার্চ সেন্টার হয় সন্ধ্যের সময় এবং দুপুরবেলায় গীতা শিক্ষা বিদ্যাপীঠের গীতার কার্যক্রম চলে এবং দুপুরে আবার অন্নপ্রসাদের অনেক লোকের সমাগম হয়। প্রতি মাসে আমাদের অমাবস্যা পূজার দিন অমাবস্যা হয়, প্রায় হাজার বারোশো লোকের ভক্তবৃন্দ উপস্থিত থাকে, প্রসাদ অন্নপ্রসাদ বিতরণ করা হয় এবং আমাদের মাঝে এক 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 ভক্ত এক এক মাসে তাদের দিয়ে থাকে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের ভক্তবৃন্দ বেশি, আমাদের দুর্গাপূজায় প্রচুর লোক হয় এবং আমাদের প্রতি বছর একটা মনসা পূজা ছাগল বলিদান অনুষ্ঠিত হয় বাইরের অংশই। দুর্গাপূজা মায়ের পাঁচ দিনব্যাপী অনুষ্ঠান হয়। আমাদের প্রতি বছরে উনিশটি অনুষ্ঠান থাকে।
মন্দিরের দ্বিতীয় তলায় রয়েছে শ্রী শ্রী কালী মায়ের বিগ্রহ, যেখানে ভক্তরা প্রতিনিয়ত মায়ের কাছে প্রার্থনা করতে আসে। মন্দিরের নকশা ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে করা হয়েছে। শ্রী শ্রী কালী মায়ের বিগ্রহটি নকশা করা সিংহাসনে রাখা হয়েছে। মা কালী এখানে সর্বদা পূজিত হন। বিভিন্ন ফুল লতাপাতা দিয়ে অতি সুনিপুণ হাতে মন্দিরের নকশা করা হয়েছে। মন্দিরের সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি দৃষ্টিনন্দন ঝাড়বাতি বসানো হয়েছে। এখানে ভক্তরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পরিচালনা করে থাকে। ভক্তদের মনের বিশ্বাস, মা কালী এখানে জাগ্রত। মা কালী সকল ভক্তের মনের দুঃখ কষ্ট দূর করে দেন। তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে মায়ের কৃপা লাভের আশায়। মা কাউকে নিরাশ করেন না। মায়ের কাছে ভক্তি ভরে প্রণতি নিবেদন জানায় ভক্তরা। মা সকলের দুঃখ নিবারণ করে দেন। মনের ভাব প্রকাশ করার অন্যতম সহায়ক মাধ্যম হলো সঙ্গীত। সঙ্গীতের মাধ্যমে মানুষ তার মনের ভাব বিভিন্নভাবে প্রকাশ করে থাকে। চলুন দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা তেমনই একটি ভক্তি সঙ্গীত উপভোগ করব।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহসদা নমস্তুতে। শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী শ্যামা মা জগৎ জননী শ্যামা মা জগৎ জননী, শ্যামা যে ভবানী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা মা জগৎ জননী, শ্যামা মা জগৎ জননী, শ্যামা যে ভবানী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী। শ্যামায় আমার মহাশক্তি, শ্যামা মহাকাল, শ্যামা মাকে না চিনিয়া দুঃখ চিরকাল। শ্যামায় আমার মহাশক্তি, শ্যামা মহাকাল, শ্যামা মাকে না চিনিয়া দুঃখ চিরকাল। আসরক্তি দূর করো মা, আসরক্তি দূর করো মা, এ মিনতি করি। শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী। জয় মা জয় মা। উগ্রাচণ্ডী চামুণ্ডা মা দেবী ভয়ঙ্করী, শ্মশানবাসিনী মাতা হরের গৌরী।
উগ্রা চণ্ডী চামুণ্ডা মা দেবী ভয়ঙ্করী, শ্মশানবাসিনী মাতা হরের গৌরী, মহাকাত্যায়নী মাতা, মহাকাত্যায়নী মাতা রক্ত বীজ বিনাশিনী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী। শ্যামা মায়ের কি অপরূপ লীলা আছে বাই, মিশনের চোখ কালো বলে দেখতে যে না পায়। শ্যামা মায়ের কি অপরূপ লীলা দেখতে পায়, মিশনের চোখ কালো বলে দেখার সাধ্য নাই। জ্ঞান চক্ষুর দৃষ্টি দাও মা, জ্ঞান চক্ষুর দৃষ্টি দাও মা, এ মিনতি করি। শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা মা জগৎ জননী, শ্যামা মা জগৎ জননী, শ্যামা যে ভবানী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী, শ্যামা কালী শ্যামা কৃষ্ণ শ্যামা বনমালী।
আমাদের মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। এই ভক্তের সমাগম অনেক সময় দেখা যায় বিভিন্ন পূজা পূজা অর্চনা যখন হয়, বিভিন্ন অনুষ্ঠান যখন আমাদের হয়, অনুষ্ঠানে আমাদের এই ভক্তদের আমরা জায়গা দিতে পারি না। বিপুল সংখ্যক আমাদের ভক্তের সমাগমের কারণে আমাদের একটু বাধা বিঘ্ন সৃষ্টি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের তিন দিকে তিনটা মসজিদ আছে। অলরেডি তিনটা মসজিদ থাকার পরও আমাদের আশেপাশে যারা মুসলিম ভাইরা আছেন তারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে থাকেন। বিভিন্ন পূজাতে ওনারা এসে আমাদেরকে সবসময় সমর্থন দিয়ে থাকেন, সেজন্য আমরা সবসময় ওনাদের কাছে কৃতজ্ঞ।
আমরা এসি দানশ্বরী সার্বজনীন কালীবাড়ি এই উনিশশো বিয়াল্লিশ ইংরেজিতে প্রতিষ্ঠিত একটা প্রাচীন কালীবাড়ি। এই মন্দিরের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। আমরা সকল সম্প্রদায়ের মানুষজন আমরা এখানে আমাদের পূজা পার্বণ করে থাকি। বিভিন্ন অনুষ্ঠানে আমরা আমাদের পাশে আশেপাশে যারা আমাদের অন্য ধর্মের লোকজন আছে তাদেরকে নিয়ে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের সকল অনুষ্ঠান সম্পাদন করে থাকি এবং তাদের মধ্যে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করতে পেরেছি। এই দানশ্বরী সার্বজনীন কালীবাড়ি পরিচালনা পরিষদের আমরা এটা নিয়ে আমরা গর্ববোধ করি।
মন্দিরের তৃতীয় তলায় রয়েছে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ মন্দির। মন্দিরের দেয়ালের নকশা কৈলাস পর্বতের আদলে করা হয়েছে। দেবাদিদেব মহাদেবের বিগ্রহটি এক সুন্দর বেদির ওপর বসানো হয়েছে। দেবাদিদেব মহাদেব এখানে সর্বদা পূজিত হন। ভক্তরা আসে তাদের মনের বাসনা বাবার কাছে প্রকাশ করার জন্য। মন্দিরের দৃষ্টিনন্দন নকশা ঘুরতে আসা দর্শনার্থীদের আন্দোলিত করে। প্রতিটি নকশা অতি মনোরমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেবাদিদেব মহাদেবের কৃপালাভের আশায় প্রতিদিন অনেক ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে।
বিভিন্ন পূজা পার্বণের মাধ্যমে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং প্রতি শুক্রবার আমাদের ইয়া মহাপ্রসাদ, দুপুরবেলা মহাপ্রসাদের আয়োজন করা হয়। সকালবেলা গীতা শিক্ষার কার্যক্রম শুরু হয় সকাল দশটা থেকে। আমরা কার্য উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ, পরিচালনা পরিষদ এবং আমাদের ভক্তবৃন্দর এই টাকা দেয় এবং আমাদের বারো মাসে বারো জন অবশ্য পূজা দিয়ে থাকে। আমরা প্রতি পরিচালনা পরিষদের পক্ষ থেকে, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আমরা সবাই আমাদেরকে একটা শুক্রবারে একটা মহাপ্রসাদের আয়োজন করে থাকে। এখন ভক্তবৃন্দ এবং উপদেষ্টা, কার্য উপদেষ্টা এবং বিভিন্ন দানশীল ব্যক্তির কারণে মন্দিরটা চলে।
আমাদের মন্দিরে আশেপাশে যারা সনাতনী আছেন তাদের পাশাপাশি সমগ্র যত আমাদের আশেপাশে মুসলিম ভাইয়েরা আছেন তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেন। এই মন্দিরের বিশাল কার্যক্রম পরিচালনা হয় পরিচালনা করা হয় সারা বৎসর। এখানে হাজার হাজার ভক্তবৃন্দ প্রসাদ পান দুর্গাপূজায় এবং এই কালী পূজায়। তারপরে মায়ের প্রতিষ্ঠাবার্ষিকী, প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের অষ্টপ্রহরব্যাপী মহোৎসবের আয়োজন করা হয়, নাম সংকীর্তনের আয়োজন করা হয় এবং এরপরে আমাদের আছে শিব প্রতিষ্ঠাবার্ষিকী, ওখানেও আমাদের গীতা পাঠের ব্যবস্থা করা হয়, চণ্ডী পাঠের ব্যবস্থা করা হয়, মহালয়াতে প্রোগ্রাম হয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। প্রতি শুক্রবার যে সন্ধ্যায় আমাদের যে গীতা পাঠ সমস্ত ভক্তবৃন্দ গীতা পাঠ এখানে আস্বাদন করেন, গীতা পাঠ করেন এবং একজন গীতা বিশেষজ্ঞ এসে গীতা বিষয়ে আলোচনা করেন। সবাই এখানে উপকৃত হয়। আমাদের সনাতনীরা হাজার হাজার ভক্তবৃন্দের অনুদানের মাধ্যমে আমাদের এই মন্দিরে যে উন্নয়ন, বিশাল উন্নয়নযোগ্য হয়েছে, সামনেও আমরা আরও কিছু উন্নয়ন করার জন্য চেষ্টা করব। প্রত্যেক দিন সকালে যে আমাদের এখানে ভোরে একদম পাঁচটায় শঙ্করধ্বনির মাধ্যমে, ঘণ্টাধ্বনির মাধ্যমে মায়ের বাল্য সেবার আয়োজন করা হয়। দুপুরে মহাপ্রসাদের ব্যবস্থা হয়, মায়ের ভোগ নিবেদন করা হয়, সন্ধ্যায় কীর্তনের ব্যবস্থা করা হয়। সমস্ত ভক্তবৃন্দ তথা বাংলাদেশের সমস্ত সনাতনী ভক্তবৃন্দ এবং শুধু সনাতনীই নয়, সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ করব আমাদের এই মন্দিরে এসে আমাদের মায়ের পূজা উপভোগ করার জন্য এবং মহাপ্রসাদ আস্বাদন করবার জন্য।
শ্রী শ্রী দেওয়ানেশ্বরী কালী মন্দির অত্র এলাকার সনাতন ধর্মের মানুষের কাছে একটি পবিত্র স্থান। শ্রী শ্রী দেওয়ানেশ্বরী কালী মন্দিরটি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকেন। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, দুর্যোগকালীন সময়ে ত্রাণ বিতরণ, দরিদ্রদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি পালন করে থাকে। সর্বোপরি শ্রী শ্রী দেওয়ানেশ্বরী কালী মন্দির একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবেও তাদের কার্যক্রম করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শ্রী শ্রী দেওয়ানেশ্বরী সার্বজনীন কালী মন্দির সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে নমস্কার।